নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি সবার প্রিয় mutton curry. Half KG mutton নিয়ে নিয়েছি, এটাকে এইবার ম্যারিনেট করে নেব। স্বাদ মতন নুন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দেড় চামচ মতো মিক্সড করা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য অল্প করে পেঁপে একটু গ্রেট করে দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। দুটো গোটা রসুন দিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হলে প্রথমে আলুগুলি ভেজে নেব, আর দিয়ে দিলাম পেঁপে।
লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম টমেটো কুচি।
কষানোর জন্য দশ থেকে পনেরো মিনিট ঢেকে দিলাম। এবার ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। মাংসটাকে কষিয়ে নিয়ে প্রেসারে দিয়ে দিচ্ছি। কড়াইতে গরম জল করে নিয়ে ঢেলে দিলাম। এবার ভাজা পেঁপেগুলো দিয়ে দিলাম। দুটো সিটি পড়লে নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম গরম মশলা।
এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।